তোমরা স্মরণ করো ওই সময়ের কথা, যখন বনি ইসরাইলের নিকট আমি আল্লাহ তাআলা দুইজন পয়গম্বরকে প্রেরণ করেছিলাম। এই দুইজন পয়গম্বরকে ওই আন্তাকিয়া গোত্রের মানুষেরা, ওই জনপদের মানুষেরা ওই দুইজন পয়গম্বরকে অস্বীকার করেছিল। আমি আল্লাহ তাআলা তাদের কাছে তৃতীয় আরেকজন পয়গম্বর প্রেরণ করেছিলাম। সুবহান। একে একে কয়জন পয়গম্বর? একজন কার নাম সাদেক, একজন কার নাম সাদুক, আরেকজন কার নাম শালুম আলাইহিমুস সালাম। এই তিনজন নবী প্রেরণ করেছে। এই তিনজন নবী আল্লাহ তাআলার দিকে আহ্বান করে। ওই যুগের ওই তৎকালীন সময়ে আন্তাকিয়ার মানুষেরা নানা ধরনের মূর্তি পূজা করে, নানা ধরনের উপাস্যদের পূজা করে। এই পয়গম্বরেরা দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে জনপদের মানুষেরা, তোমরা আল্লাহকে এক বলে মেনে নাও। ওই আল্লাহকে যদি এক বলে মানতে পারো তাহলেই তোমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারা অস্বীকার করেছে, নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে। তারা বলেছে আল্লাহ তাআলা কোনো নবী পাঠান নাই, আল্লাহ তাআলা কোনো পয়গম্বর পাঠান নাই। তোমরা যে তিনজন একে একে আল্লাহর পক্ষে তোমরা দাওয়াত দাও, তোমরা তিনজনেই হলে তারপরে টাটকা মিথ্যুক তোমরা। কারা বলেছে? ওই আন্তাকিয়া জনপদের মানুষেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর নারাজ হচ্ছেন। হবে না নারাজ? এখন তাদেরকে মিষ্টি খাওয়াবেন, তাই না? মিষ্টি খাওয়াবেন নাকি নারাজ হয়ে? তাহলে কি দিবেন বলেন না কেন? আযাব দিবেন। আল্লাহ তাআলা আযাব দিয়েছে। কি আযাব? তাদের জন্য লাগাতার 3 বছর আসমানি বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। 3 বছর কোনো বৃষ্টি হবে না। আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কোন বস্তু নাই যেটা আল্লাহ তাআলার কথা শুনে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা। আমি আল্লাহ তাআলা যদি চাইতাম পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জিন জাতিকে আমি আল্লাহর ইবাদত করতে বাধ্য করে দিতাম। বাধ্য করতে পারতেন না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে বান্দা, তুমি লক্ষ্য করে দেখো, আমি আল্লাহ তাআলা আসমান তৈরি করেছি, আসমান আমি আল্লাহর হুকুমে চলে, জমিন তৈরি করেছি, জমিন আমি আল্লাহর হুকুম মানে। আমি আল্লাহ তাআলা ফেরেশতা তৈরি করেছি, এমন ফেরেশতা তৈরি করেছি যারা সর্বক্ষণিক সময় সুবহানাল্লাহ জিকির করবে, কিয়ামত পর্যন্ত তাদের ধ্বংস হওয়ার আগ পর্যন্ত সুবহানাল্লাহ জবান থেকে আর বের হওয়া ছাড়া অন্য কোনো শব্দ তাদের জবান থেকে বের হবে না। আমি আল্লাহ তাআলা এমন ফেরেশতা তৈরি করেছি যেই ফেরেশতারা 24 ঘন্টায় আল্লাহু আকবার আল্লাহু আকবার জিকির করে, কিয়ামত পর্যন্ত আল্লাহু আকবার জিকির তারা ছাড়বে না। এমন এমন ফেরেশতা আমি আল্লাহ তাআলা তৈরি করেছি যেই ফেরেশতাকে আমি আল্লাহ নিযুক্ত করে দিয়েছি সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার জন্য। ওই ইসরাফিল ফেরেশতা কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমের অপেক্ষায় সিংহাটা মুখের মধ্যে নিয়ে ফুৎকার দেওয়ার অপেক্ষায় থাকবে, এক সেকেন্ডের জন্য সিংহা হাত থেকে নামাবে না।
আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণীকে নির্দিষ্ট ইবাদত দিয়ে সৃষ্টি করেছি, নির্দিষ্ট আমল দিয়ে সৃষ্টি করেছি। এই প্রত্যেকটা সৃষ্টি, প্রত্যেকটা মাখলুকাত আমি আল্লাহ তাআলার কথা শুনে, এই প্রত্যেকটা মাখলুকাত আমি আল্লাহ তাআলার ইবাদত রক্ষা করে। আমি আল্লাহ তাআলা এমন ফেরেশতা তৈরি করেছি যারা রুকুর মধ্যে রয়েছে, কিয়ামত পর্যন্ত তারা রুকু অবস্থায় থাকবে। আমি আল্লাহ তাআলা এমন ফেরেশতা তৈরি করেছি যারা সেজদা অবস্থায় রয়েছে, কিয়ামত পর্যন্ত তারা সেজদা করবে। আমি আল্লাহ যদি চাইতাম বান্দা প্রত্যেকটা মানুষকেও আমি আল্লাহ তাআলা নির্দিষ্ট ইবাদতে নিযুক্ত করে দিতাম। আমি আল্লাহর ইবাদত যখন নিযুক্ত হয়ে যেত, বান্দার ওই ইবাদত করা ছাড়া আর কোনো উপায় থাকতো না। জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ চাইলে আমাদেরকে যদি নামাজে লাগাই দিতেন, 24 ঘন্টা খালি নামাজে পড়বো, বাইরের কাজ করা আমাদের কোনো ক্ষমতায় থাকতো না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন হাক্কাত কালিমাতু মিন্নি লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নি ওয়ান নাসি আজমাইন। আমি আল্লাহ তাআলা মানব জাতিকে, আমি আল্লাহ তাআলা জিন জাতিকে, এই দুই জাতিকে চাইলে অন্যান্য সৃষ্টির মতো আমি আল্লাহর ইবাদতে বাধ্য করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ বাধ্য করি নাই। আমি আল্লাহ ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, তাদেরকে ভালো মন্দ বাছাই করার জ্ঞান দিয়েছি। আমার বান্দাগুলো তাদের এই বিবেক দিয়ে ভালো কাজগুলো যখন করবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য এই জান্নাত প্রস্তুত করে রেখেছি। ওয়ালাকিন হাক্কাত কালিমাতু মিন্নি লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নি ওয়ান নাসি আজমাইন। কিন্তু আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা ফয়সালা হয়ে গিয়েছে, যেই বান্দাগুলো আমি আল্লাহর দেখানো পথে চলবে না, আমি আল্লাহ ওই বান্দা, ওই মানব এবং জিন জাতি দ্বারা লা আমলা আন্না জাহান্নাম, জাহান্নাম পরিপূর্ণ করে দিব। জাহান্নামে গরু যাবে? বলেন না কেন, গরু জাহান্নামে যাবে? ছাগল যাবে? গাছ যাবে? ব্যাঙ যাবে? না, জাহান্নামে কেউ যাবে না। জাহান্নামে যাবে তো মানুষ আর জিন। কেন? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বাধ্য করে দেন না ইবাদতে, আমাদেরকে দুনিয়াতে ছেড়ে দিয়েছেন। আর আমরা মনে করি খাও দাও মস্তি করো, দুনিয়াটা মস্ত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আন্তাকিয়া গোত্রের উপর, ওই জনপদের উপর 3 বছর বৃষ্টি বর্ষণ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আসমানকে ডাক দিয়ে বলেছেন, আসমান, ওই আন্তাকিয়া জনপদে তুমি 3 বছর কোনো বৃষ্টি ফেলাবে না, কোনো বৃষ্টি যেন ওই আন্তাকিয়া গোত্রের উপর না পড়ে। আল্লাহর হুকুমে 3 বছর সেখানে কোনো বৃষ্টি হয় না। এখন আমাদের সমাজের মধ্যে আমাদের বৈজ্ঞানিক আমাদের বর্তমান যে যুগে বসবাস করি, এই যুগের মধ্যে বিভিন্ন কেমিক্যাল দিয়ে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে, করে না? করে কিনা? তার মানে তারা কি বৃষ্টি বর্ষণ করছে দেখে খুব বড় কাজ করে ফেলছে? না, এর প্রভাব এখন আমাদের সমাজে পড়তেছে। কেমিক্যাল দিয়ে বৃষ্টিপাত করার কারণে এখন অনেক জায়গায় অনাবৃষ্টি। আল্লাহ তাআলার সিস্টেম যেটা, আল্লাহ তাআলার প্রকৃত সিস্টেম যেটা, সেটার বাইরে যখন মানুষ যাবে, সেটার বাইরে যখন মানুষ কালচার করবে, সেটার বাইরে যখন মানুষ চর্চা করবে, তখনই আমাদের উপর বিভিন্ন ধরনের আসমানি আযাব নেমে আসবে। তো তখন তো ওই বৈজ্ঞানিক কোনো উপায় ছিল না, 3 বছর কোনো বৃষ্টি নাই। এখন ওই জনপদের মানুষেরা বলা বলি শুরু করছে, এই যে তিনজন পয়গাম্বর তারা দাবি করে আল্লাহর পয়গাম্বর তারা, তাদের কারণেই আজকে আমাদের এই অবস্থা, এত দুরবস্থা। তারাই হলো আমাদের সমাজের কুলক্ষণ ব্যক্তি, তারাই হলো আমাদের সমাজের কুফা ব্যক্তি। তারা বলতে লাগলো, ইন্না তাত্তায়ারনা বিকুম, হে পয়গাম্বরেরা, তোমরা যারা আল্লাহর পয়গাম্বর দাবি করো, আমাদের রব, আমাদের প্রতিমা, আমাদের মূর্তিগুলোর সমালোচনা করো, তোমাদের এই সমালোচনা করার কারণে আমাদের মূর্তিগুলো রাগান্বিত হয়ে আমাদের উপর বৃষ্টি দেয় না। তোমরা যদি তোমাদের দাওয়াত থেকে, তোমাদের এই কর্মকাণ্ড থেকে ফিরে না আসো, লানারজুমান্নাকুম, আমরা তোমাদেরকে রজম করব, তোমাদেরকে পাথর মেরে মেরে আমরা হত্যা করে ফেলব। নাউজুবিল্লাহ। দেখছেন, তিনজন পয়গাম্বর আল্লাহর পক্ষ থেকে তারা এসেছেন, তাদেরকে কুফা মনে করতেছে। শুধু তাই নয়, সামুদ গোত্রের কাছে আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছেন। এই পয়গাম্বর আল্লাহর ডাকে মানুষদেরকে ডাক দিয়েছেন, মানুষদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। লোকেরা তাদের ডাকে সাড়া দেয় নাই, বরং তাদেরকে আরো কুফা মনে করেছে। এমন ভাবে পৃথিবীতে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে যখন হিজরত করে মদিনায় যায়, ওই মদিনায় আইয়ামে জাহিলিয়াত, সেই জায়গাটার নাম ছিল ইয়াসরিব নামক জায়গা। নবী যখন হিজরত করে সেই জায়গায় যায়, ওই জায়গার নাম হয়ে গেল সোনার মদিনা। সুবহানাল্লাহ। ওই সোনার মদিনায় যখন ইহুদিরা তাদের বিভিন্ন খারাপ কর্মকাণ্ডের কারণে আল্লাহর পক্ষ থেকে আসমানি আযাব যখন তাদের কাছে আসতো, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার দেখা দিত, তারা তখন মনে করত এই যে সমস্যাগুলো, এগুলো মুহাম্মাদের কুফার কারণে আমাদের মধ্যে আসে। নাউজুবিল্লাহ। এই যে একটা প্রথা, কোনো জিনিসকে কুফা মনে করা, অলক্ষণে মনে করা, এটা হচ্ছে কাদের স্বভাব? জাহিলি যুগের জাহিলি মূর্খ লোকদের স্বভাব। আল্লাহ তাআলা বলেন কুল্লুম মিন ইনদি, ভালো এবং মন্দ যা কিছুই আসে কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে আমরা যে সমাজের মধ্যে মনে করি কোন কোন দিনে জানি বাঁশ কাটা যায় না, বলেন না কেন?
আপনারা তো ভালো জানেন কোন দিন? শনিবার মঙ্গলবার বাঁশ কাটলে বলে শনি হয়, রবিবার বৃহস্পতিবার, বিভিন্ন যে দিনগুলোকে আমরা বাঁশ কাটতে নিষেধ মনে করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন। কুলক্ষণে মনে করা, আল্লাহর দিনগুলোকে অলক্ষণে মনে করা, এগুলো হলো এক ধরনের শিরিক। এগুলো কি? শিরিক। আমরা মনে করি রাস্তা দিয়ে যাচ্ছেন, ঠাকুরগাঁও যাবেন, বাড়ি থেকে বের হইছেন, হঠাৎ করে রাস্তায় একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মুখ দিয়ে বের হইলো, আজকে সকালে যে কার মুখটা দেখে বের হইছি, বলি কিনা? কার মুখটা দেখে যে আজকে বের হইছি, আজকে ওর মুখটা দেখে বাইর হইছি, এটা একটা কুফা। এ ধরনের কথা বলা যাবে? তারপর মনে করি এই যে আমরা অনেক সময় একটা শব্দ আমরা ব্যবহার করি, আমাদের বাড়িতে আমাদের সন্তানরা আছে না, অনেকের মেয়ে সন্তান আছে, আমরা বলি যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে মায়া করে দয়া করে একটা লক্ষ্মী দিছে, আমার মেয়েটা এত লক্ষ্মী। মেয়েটা কি লক্ষ্মী? লক্ষ্মী হলো একজন ভগবানের নাম হিন্দুদের, অথচ আমরা বলি আমার মেয়েটা খুব লক্ষ্মী। না, আমার মেয়েটাকে আল্লাহ তাআলা বরকত হিসেবে আমাকে নাজিল করেছেন। আমাদেরকে বরকত শব্দ ব্যবহার করতে হবে। আমরা শব্দ চয়ন করতেই পারি না। আমরা বলি আমার বাড়িতে একটা লক্ষ্মী আছে। লক্ষ্মী মানে কি? ওই যে ভগবান হিন্দু পূজা করে ওই লক্ষ্মীটা আছে আপনার বাড়িতে? না, আল্লাহ তাআলার বরকত আমার বাড়িতে আছে, আমার সন্তানটা আল্লাহ তাআলার বরকতের ওসিলা হয়ে এসেছে। সুবহানাল্লাহ। বিভিন্ন দিনকে বিভিন্ন সময়কে আমরা অলক্ষণে মনে করি। এখনো আমরা মনে করি যে পেঁচা যদি আমাদের মাথার উপর দিয়ে যায় তাহলে মনে হয় কেউ একজন মারা গেছে। কাক যদি কাকা করে ডাকে বিপদ হয়েছে। যদি বাম পাশের চোখটা যদি লাফালাফি করে তাহলে কি হয়? বিপদ হয়। এই আজকে বাম চোখটা লাফাইতেছে, নিশ্চয়ই কোনো একটা বিপদ হবে। হাতটা চুলকাইতেছে, কি আসবে? বলে না, কি আসবে? টাকা আসবে। এই ধরনের বিশ্বাস করা, এগুলো হলো শিরকি, এগুলো হলো কুফরি আকীদা। এগুলো বিশ্বাস করা যাবে না, কখনোই বিশ্বাস করা যাবে না। আবার অনেক সময় আমরা ওই যে যারা বিভিন্ন মাজারগুলোতে গিয়েছেন, বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে মাজারের সামনে দেখেন না টিয়া পাখি দিয়ে গণকরা আপনার ভাগ্য নির্ণয় করে, ভাগ্য যাচাই করে। একটা টিয়া পাখি ছেড়ে দেয়, কয়েকটা খাম আছে, খামের উপর দিয়ে যায়, একটা তুলে নিয়ে আসে, তুলে নিয়ে আসে। এখন অনেক কিছু বলে, আপনিও দেখেন কিরি আমার জীবনের সাথে তো মিলে যায়। বিভিন্ন রাশিফল আমরা দেখি, তুলা রাশি, মৃগ রাশি, কত ধরনের রাশি, এই রাশির ভবিষ্যৎ এইটা, এই রাশির ভবিষ্যৎ এইটা, রাশিফল নির্ণয় করে ভবিষ্যৎ নির্ণয় করা, এই সবগুলোই কি কুফুরি? কুফুরি কিনা? অবশ্যই কুফুরি। এখন বলবেন হুজুর তাহলে যে আমরা অনেক সময় কবিরাজের কাছে যাই, কবিরাজ আমাদেরকে এমন এমন তথ্য দেয় যেগুলো আমাদের জীবনের সাথে মিলে যায়। কিভাবে মিলে যায় দেখেন, আপনাকে আমি প্রশ্ন করি, মনে করেন আপনি আমার কাছে কবিরাজ হিসেবে আসছেন, আমি আপনাকে বললাম দেখেন আপনার মনের মধ্যে খুব ইচ্ছা আপনি মানুষদের জন্য অনেক কাজ করবেন, কিন্তু আপনার টাকা পয়সা নাই। আল্লাহ যদি আপনাকে টাকা পয়সা দিত, আপনি লোকদের জন্য দিল খুলে টাকা পয়সা দান সৎকার করতেন। আপনার মন এটা চায় কিনা বলেন?
বলেন চায় কিনা? দেখেন আপনার জীবনে ছোট মোটো দুই একটা বিপদ আসছে, আসে নাই? আরো সামনে দুই একটা বিপদ আসবে। এই যে আমাদের যে জীবনে, নিত্য জীবনে একটা মানুষের সাথে ঘটে যাওয়া যে বিষয়গুলো আছে, এগুলোকেই ঘুরায় পেঁচায় এমনভাবে আপনার ব্রেন ওয়াশ করে বলবে, আপনি মনে করবেন কিরে আমার মনের কথা তো জানো। যদি যে ছেলেটাকে জিজ্ঞাসা করো তুমি কি বিবাহিত না অবিবাহিত, কয় অবিবাহিত। কয় ঠিক আছে, তোমার জীবনে একজন টুকটুকে লাল বেনারসি পরা একজন মহিলা তোমার জীবনে আসবে, তার সাথেই তোমার বিয়ে হবে। এই যে কথাগুলো, এগুলো তো আমাদের জীবনের সাথে মিলে যাবেই, মিলবে না? মিলে যাবেই। এইগুলোকে বানায় চানায় রং লাগায় আমাদের সামনে এমন উপস্থাপন করে, মনে করি যে আমাদের ভবিষ্যৎবাণী মনে হয় বর্ণনা করে দিল, আমরা মনে করি না, সে তো একবারে মারাত্মক একজন কবিরাজ, মারাত্মক একজন সাধক হয়ে গেছে। এই সব কিছুই বিশ্বাস করা, এগুলো হলো কুফরি আকীদা, শিরকি আকীদা, যেটার বিরুদ্ধে আপনার আমার পয়গম্বর দুনিয়াতে এসেছিলেন। কাউকে অলক্ষণে মনে করা, কাউকে কুলাঙ্গার মনে করা, কাউকে খারাপ মনে করা, কোন জিনিসকে খারাপ মনে করা, এ সব কিছুই কুপ্রথা, কুসংস্কার, এগুলো বিশ্বাস করা যাবে না। তারপর আপনারা দেখছেন মঙ্গলবারে কোনো বিয়ে হয়েছে? কথা বলেন না কেন? মঙ্গলবারে বিয়ে হইতে দেখেন কেন? মঙ্গলবারে বলে বিয়ে হওয়া যাবে না, কোন যে হাদিসে পাইছে আল্লাহ জানে। মন গড়া কিছু কথা। আল্লাহ তাআলার তৈরি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তই বরকতময়, যদি আপনি আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারেন। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হুকুম অনুযায়ী চলবেন না, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা মুহূর্ত আপনার জন্য অকল্যাণকর, আপনার জন্য অশুভ। আপনি যদি মঙ্গলবারে বিয়ে করেন, আপনার বিবাহের সব কিছুই যদি সুন্দর থাকে, নবীর তরিকায় থাকে, আপনার মঙ্গলবারে বিয়ের মধ্যে এত বরকত হবে, শুক্রবারে গান বাজিয়ে বিয়ে করায় যে বরকত হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে এই কুপ্রথা, আল্লাহ তাআলা বলেন না বান্দা, এই কুপ্রথার কোনো ধার ধারিও না। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট নয়? আল্লাহ তাআলা প্রশ্ন করে বলেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট নয়? এখানে যে প্রশ্নবোধকটা এসেছে, মুফাসসিরিনে কেরাম বলেছেন আল ইস্তিফহামুল তাকরির, এখানে প্রশ্নটা দৃঢ় বোঝানোর জন্য। বাপ যখন সন্তানকে বলে, এই বেটা তোকে কি আমি খাওয়াই নাই, মানে কি বলেন, মানে কি? মানে তোকে তো আমিই খাওয়াইছি, আর কে খাওয়াইছি, তাই না? আল্লাহ তাআলা বলতেছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নয়? হ্যাঁ, আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট। বান্দা তোমার যেখানে যেই সময় যেই জিনিসের প্রয়োজন হয় সেই প্রয়োজন আমি আল্লাহ মিটাই, তাহলে তুমি কেন বিভিন্ন সময়ে বিভিন্ন বস্তুকে তুমি কুলক্ষণ এবং অশুভ মনে করো? আইয়ামে জাহিলিয়াতে মানুষেরা কি করত? যখন কোনো জায়গায় যাবে, কোনো সফরের উদ্দেশ্যে বের হবে, তখন তারা পাখি উড়াইত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা আদাওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সফারা, আদোয়া মানে হলো ছোঁয়াচে রোগ। আমরা মনে করি যে একজনকার একটা রোগ হইলে তার সংস্পর্শে গেলে আমারও সেই রোগটা হবে, এটা হলো ছোঁয়াচে রোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আদওয়া, ছোঁয়াচে রোগ বলতে দুনিয়াতে কোনো কিছুই নেই। আছে না? যদি ছোঁয়াচে রোগ বলতে কিছুই থাকতো তাহলে দেখা যায় করোনাতে সবাই আমরা মরে যেতাম। করোনা ছোঁয়াচে মনে করি না, করোনা ছোঁয়াচে না, এটা সংক্রমণ করে, কিন্তু আল্লাহর হুকুমে সংক্রমণ করে। যার ব্যাপারে হুকুম হয়েছে করোনা তাকে ধরেছে। এমনও মানুষ আছে করোনার ব্যক্তির সাথে একত্রে খাইছে, একত্রে ঘুমাইছে, জ্বর খুব সেবা করেছে, 3 দিন পর হাসপাতাল নিয়ে যায়, চেক করছে কি হয়েছে, করোনা ধরা পড়ছে, সেও করোনায় মারা গেছে, কিন্তু এই লোকটা তো বেঁচে আছে। তাহলে করোনা যদি ছোঁয়াচে রোগ হইতো, এই 3 দিন যে তার সেবা করছে ওই লোকটা মারা যাইতো না? যাইতো কিনা? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোঁয়াচে বলতে কোনো রোগ নাই। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যে আমরা উটের পালে একটা উটের রোগ হইলে আস্তে আস্তে ওই রোগটা সমস্ত উটের মধ্যে ছড়ায়, তাহলে এটা কিভাবে ছড়ায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় উত্তর দিয়ে বললেন, তাহলে প্রথম উটটাতে রোগটা কিভাবে আসলো? প্রথম উটের মধ্যে ওই রোগটা কিভাবে আসলো? যদি ছোঁয়াচে রোগ হইতো তাহলে তাকেও তো কেউ ছোঁয়াচে সয়ে দিতে হইতো। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আদওয়া, ছোঁয়াচে বলতে কোনো রোগ নেই। ওয়ালা তিয়ারতা, পাখি উড়ানোর মাধ্যমে ভালো এবং মন্দের নির্ণয় করা, এটা কোনো ইসলামের শরীয়তে নেই। আইয়ামে জাহিলিয়াতের মানুষেরা কি করত? তারা পাখি উড়াইতো। কিভাবে? মনে করেন সফরে বের হবে, তাদের পোষা পাখি আছে, পোষা পাখিটা হাত দিয়ে ছেড়ে দিবে। যদি ডান দিকে যায় তাহলে মনে করবে এটা ভালো, যদি বাম দিকে যায় তাহলে মনে করবে কি খারাপ, এটাতে যাওয়া যাবে না। আবার অনেক সময় যদি পাখি না থাকতো তাহলে ঢেল দিত। মনে করেন একটা তারের মধ্যে একটা পাখি বসে আছে, পাখিটাকে ঢেল দিত। যদি ডান পাশে যাইতো মনে করতো আমার যাত্রাটা শুভ, যদি বাম পাশে যাইতো মনে করতো আমার যাত্রাটা কি অশুভ। আমাদের সমাজের মধ্যেও আছে, বিবাহতে যদি আমরা হলুদ না মাখাই তাহলে কি এটা বিবাহ হয়? তাহলে কি করো, আমাদের যে মেয়ে আছে, আমার মেয়েকে সুন্দর করে একটা স্টেজ সাজাইলাম, স্টেজ সাজায় আমার মেয়েকে সুন্দর করে শাড়ি পরাইলাম, পরা এখানে বসায় দিলাম। আর ওই যে আমার ভাই, আমার ভাতিজা, আমার জামাই এক একজন আসতেছে আর হলুদ লাগায় আমার মেয়েকে মাখায় দিতেছে। খুব ভালো না এটা? খুব সুন্দর। কথা বলেন না কেন? খুব সুন্দর প্রথা এটা। এটা মুসলমানদের প্রথা। আল্লাহ নবী শিক্ষা দিয়ে গেছেন যে তোমার মেয়েকে সুন্দর করে সাজাবা, স্টেজে ওঠাবা, পর পুরুষে এসে তাকে ছুঁয়ে ছুঁয়ে সুন্দর করে হলুদ টলুদ মাখায় দিবে, নাহলে বিবাহ সম্পন্ন হবে না, নাহলে বিবাহ হারাম। এটা কার বাণী? আল্লাহ রসুলের বাণী না শয়তানের বাণী? জোরে বলেন কার বাণী? তাহলে শয়তানের বাণী আমাদের সমাজের মধ্যে কেন প্রচলন? আমাদের বিয়ে বাড়িগুলোতে এমন হয় না, হলুদ মাখায় না?
আপনারা যারা মুসল্লি আছেন, আজ থেকে নিয়ত করেন আপনারা হলুদ মাখাবেন। আপনারা যদি নিয়ত করেন এই 10টা মানুষ, এই 10-20টা মানুষ আমরা যদি সংশোধন হয়ে যাই, আমাদেরকে দেখে ইনশাআল্লাহ পুরা পৃথিবী সংশোধন হয়ে যাবে। কিন্তু আমাদেরকে হিম্মত করতে হবে। আমরা আজকে থেকে নিয়ত করি, আমাদের এই ফকদনপুর এলাকায় যদি কোনো বিবাহের অনুষ্ঠান হয়, ওই বিয়েতে বেগানা পুরুষ আমাদের মেয়েগুলোকে, আমাদের বোনগুলোকে কোনো ধরনের কি হলুদ লাগাইতে আসবে না। এই ধরনের কোনো প্যান্ডেল করে আমরা হলুদ মাখার মতো গর্হিত কাজ, নিকৃষ্ট কাজ আমরা করার ব্যবস্থা করব না ইনশাআল্লাহ। কি হিম্মত করতেছে যে ইনশাআল্লাহ। তারপর আমাদের যে বিবাহগুলো হয়, বিবাহেতে যদি গান না বাজাই, ওই বিবাহেতে বরকত নাই। হাদিসের মধ্যে আসে নাই, হাদিসের মধ্যে আসে নাই যেই বিবাহতে গান নাই ওই বিবাহতে বরকত নাই, এটা হাদিসে আসে নাই তো। আর যদি কেউ বলে যেই বিবাহতে গান নাই ওই বিবাহতে বরকত নাই, তাহলে এটা জাল হাদিস। এটা কি হাদিস? জাল হাদিস। অথচ আজকে আমাদের বিবাহগুলোতে গান। এখন তো সোশ্যাল মিডিয়াতে এমনও দেখা যায় বিবাহর অনুষ্ঠান নর্তকী আনে নাচায়, নাউজুবিল্লাহ। এই যে এই ধরনের কুসংস্কারগুলো, এই ধরনের খারাপ রীতিগুলো, এগুলো আমাদের সমাজে যতদিন থাকবে, আমাদের সমাজের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত আর আসবে? আর রহমত আসবে না। আস্তে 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 করে রহমত আমাদের থেকে শেষ হয়ে যাবে। এভাবে সমাজে আপনি যদি ভালো কাজ করতে চান, বিভিন্ন ভাবে বিভিন্ন সময় আপনার উপর পরীক্ষা আসবে। আর যদি শয়তানের রাস্তায় চলতে চান, আল্লাহ তাআলা বলেন শয়তানের রাস্তা হলো অনেক সহজ, অনেক সুযোগ। যেদিক দিয়ে যাবেন শয়তান আপনাকে ডাকবে, আসো। ইন্না শাইতানা ওয়া হিজবাহু ইয়াদউনা ইলান নার, শয়তান এবং তার মানুষেরা, তার দলবলেরা আপনাকে জাহান্নামের দিকে ডাকবে। আপনাকে সুন্দরভাবে জাহান্নামের দিকে ডাকার জন্য সে বারবার প্রস্তুত। আপনাকে উপকরণ দিয়ে দিবে, আপনাকে ফ্রি ইন্টারনেট দিবে, আপনাকে ফ্রি মোবাইল কেনার সুযোগ দিবে, কিস্তিতে মোবাইল কেনার সুযোগ দিবে, সুদ নেওয়ার সুযোগ দিবে, সুদ খাওয়ার সুযোগ দিবে। খারাপ কাজ করো, গুনাহের কাজ করো, তুই আর আমি দুজন মিলে জাহান্নামে যাব। এটা কার কথা? শয়তানের কথা। আর আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়াতে আমার রাস্তায় যদি চলতে চাও তাহলে তোমার উপর অনেক বিপদ আপদ আসবে। কেন? আর দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। আল্লাহর হাবিব বলে গিয়েছেন, দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হলো দুনিয়া হলো বেহেশতখানা। আমরা কি দুনিয়ার বেহেশত চাই না আখিরাতের বেহেশত চাই? আখিরাতের বেহেশত যদি চাই তাহলে আজকে যেই সংক্ষিপ্ত আলোচনা করা হইল এই কথাগুলোর উপর আমল করে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।